আপনি যদি একটি স্বপ্ন পূরণের পথে পা রাখতে চান, একজন নিবন্ধিত শিক্ষক হিসেবে জাতিকে আলোকিত করতে চান, তাহলে আপনাকে শুরু করতে হবে অনলাইনে আবেদন করে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দুই হাজার পঁচিশ আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে ntrca এবং টেলিটক এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদনপত্র পূরণ করতে হবে সঠিক মোবাইল নম্বর, ইমেল, এনআইডি এবং বর্তমান ও স্থায়ী ঠিকানা দিয়ে। আবেদনপত্রের সঙ্গে সঙ্গে পূরণ করতে হবে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, যা ভবিষ্যতের পথকে করে তোলে আরও বিশ্বাসযোগ্য ও সুরক্ষিত। এবার আসুন জেনে নেই পরীক্ষার পদ্ধতি। একটি স্বপ্নের পথে এগিয়ে যেতে হলে আপনাকে অতিক্রম করতে হবে তিনটি ধাপ, ঠিক যেন তিনটি ধাপ সোনার সিঁড়ি। প্রথম ধাপ, প্রথমেই অনুষ্ঠিত হবে একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা। এখানে আপনাকে প্রমাণ করতে হবে আপনার মেধা ও প্রস্তুতির পরিপূর্ণতা। সাধারণত চল্লিশ পার্সেন্ট নম্বর পেলেই আপনি এই ধাপটি অতিক্রম করতে পারবেন। প্রথম ধাপ শেষ। এবার আসুন দ্বিতীয় ধাপ সম্পর্কে জেনে নেই। যারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হবেন তাদের জন্য রয়েছে একশো নম্বরের লিখিত পরীক্ষা। এখানে শুধু তথ্য নয়, আপনার মননশীলতা ও বিশ্লেষণের শক্তিরও মূল্যায়ন করা হবে। এবার আমরা একটা ফাইনাল ধারণা নেব তৃতীয় ধাপ সম্পর্কে। লিখিত পরীক্ষায় বিজয়ীদের সামনে থাকবে বিশ নম্বরের মৌখিক পরীক্ষা, যেখানে মূল্যায়ন করা হবে আপনার আত্মবিশ্বাস, আচরণ ও বক্তব্য উপস্থাপনার দক্ষতা। একটি স্বপ্ন তখনই বাস্তব হয় যখন তার জন্য চলে নিরন্তর প্রস্তুতি। তাই আপনি চাইলে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটি অধ্যয়ন করতে পারেন। এটি আপনাকে পথ দেখাবে বিশ্লেষণ ভিত্তিক প্রস্তুতির দিকে। এছাড়াও পরবর্তী বছরের প্রশ্নগুলো অনুশীলন করুন, সেগুলো আপনার সেরা শিক্ষক হয়ে উঠবে। মনে রাখবেন, এই পথটি কেবল চাকরি পাওয়ার নয়, এটি একজন আদর্শ মানুষ হয়ে ওঠার, শিক্ষার্থীদের জীবনে আলো জ্বালানোর অঙ্গীকার। সফল হন, স্বপ্ন পূরণ হোক, জাতিকে আলোকিত করুন। আপনাদের ভালোবাসায় আমরা বাঁচি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের যাত্রায় সঙ্গী হন। একটা সাবস্ক্রাইব আপনার কাছে সামান্য, কিন্তু আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও অনেক সুন্দর ভিডিও বানাতে উৎসাহ দেবে। পাশে থাকুন।